মামু, এই প্যান আমি বাড়তে লই যাবো, এটা চলে না বুঝছেন? এই পুরান মডেল যেগুলো চলবে না এগুলো আমি লই যাবো পরমু, ঠিক আছে?
একটা ফ্যান ব্যস্তারি না আর ফ্যান বাড়তে লই যায়। এ সারে কি চায়, যাই দেখ যাই দেখ যাই দেখ, সারে কি চায়, যা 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 যা।
কি লাগবে স্যার?
এই, এটা কি সুতির জামা?
100% সুতির জামা স্যার।
কি সুতির জামা এটা? দেখলি তো মনে হচ্ছে এক ধোয়া দিলি নরম হয়ে যাবে আর পরে শুয়ে যাবে।
কি কয় চিঠি যাবে? এ হে, আমাদের কথা, আমাকে দোকানের শার্ট 4-5 জনে 4-5 দিক দিয়ে টানলেও তো চেরবে না। আপনার বিশ্বাস না হয় আমাকে দেন, আমি টানিয়ে আপনাকে দেখাই।
আচ্ছা দেখাও। হ্যাঁ দেখাও দেখাও।
এই মামু দেখেন, আমি টানবো, এরপর আমাকে জামা চেরবে না।
জামা তো ছিঁড়ে গেল।
এটা আমাগো দোকানের জামা না, এটা অন্য দোকানের জামা স্যার, এটা উদাহরণ দিচ্ছে আপনাকে।
এইটা এই দোকানের জামা না,
না, এ দোকানের জামা না, অন্য দোকানের জামা, টান্দালি ছিটকে যায়। আমাগো দোকানের জামা এত শক্ত, ওটা দিয়ে দোতলা লঞ্চ বাইন দিয়া বরিশাল গণের লঞ্চ টাইন নিয়ে সদরঘাটে নিয়ে আসবেন, তাও জামা কি হবে না?
ছেড়বে না।
হাই হাই, ছাড়বে না আমাগো জামা। কি আমাগো জামা ওই পাশে আছে, লয় না আপনাকে দেখাই।
হ্যাঁ লাইন, আমি ওটাও টানিয়ে আপনাকে দেখামু।
না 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 না, তুই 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 যাবি না, তুই যাবি না, আমি যাওয়া থাম। যা যা।
এই দাঁড়াও। না না না, আমার জামার বাড়িতে বিশ্বাস উঠে গেছে।
আপনার জামা আছে না?
আমি সালোয়ার কামিজ দেখবো।
কয়েন কি স্যার, সালোয়ার কামিজ কি এ যুগে চলে? ওর চাইতে উন্নত জিনিস আমাকে দোকানে আছে।
সালোয়ার কামিজ হচ্ছে উন্নত কি জিনিস?
দেলোয়ার কামিজ,
কার নাম এটা?
এটা দেলোয়ার কামিজ হলো সেলোয়ার কামিজের ভার্সন
মানে কি?
মানে বোঝেন নাই?
না।
সেলোয়ার কামিজ খালি আপনার বউ পরতে পারবে, আর দেলোয়ার কামিজ আপনিও পরতে পারবেন।
হায় খালি স্যার, আপনি যেকালে পরবেন অন্যটা পরবেন না, আপনার মনে হয় অন্য লাগবে না।
স্যার আপনি কি কখনো ওড়না পরছেন?
হ্যাঁ, ওই যখন চুল লম্বা লম্বা ছিল তখন উন্না পড়তাম।
তাই? কিন্তু দেলোয়ার কামিজের আমাকে একটা বিশেষ ফেসিলিটি আছে, কি বলেন তো?
হ্যাঁ কি?
আমাকে দেলোয়ার কামিজের যে ওড়না 22 হাত লম্বা।
শুধু তাহাই নয়, আপনার ঘরের ফ্যান যদি দোতলায়ও থাকে, নিচতলাইতে আপনার বউ ওই ফ্যানের সাথে গলায় দড়ি দিতে পারবে।
ওকে কলো? আরে শালা, ওই লম্বা উন্না দিয়ে ভ্যানে গলায় জড়িয়ে দেবে, ওকে সব মালে ভেজাল আছে, আমি তোকে কোনো মালিক কিনবো না।
স্যার স্যার এই খারান খারান, খালি দেলোয়ার কামিজ না, আমাদের মনোয়ার কামিজ আছে, আনোয়ার কামিজ আছে, সরোয়ার কামিজ আছে, এগুলো নিতে পারেন।
তোকে কাছে জানোয়ার কামিজ আছে, ওই জানোয়ার কামিজ ব্যস্ত তোরা, এগুলো বেচা লাগবে না।
স্যার স্যার তোরে কইতে কইছি যে ওইটা দিয়ে গলায় দড়ি দেওয়া যায়।
আপনি তো করলেন না মানুরে আমাকে দোকানের যে জিনিসপত্রের গুণাগুণ জানাইতে।
এটা গুণ, গলায় দড়ি দেওয়া গুণ। আমি লাড়ি আনি খাই।
কি লাগবে স্যার?
লাগবে বলতে একটা জামা লাগবে ভালো মানের, বুঝছেন?
মানের শার্ট লাগবে? আমরা তো মানের শার্টই বেশি এনে। এই দেন স্যার, বিশ্বমানের শার্ট, এটা আপনারা খুব ভালো মানাইবে।
এ স্যারের কোন জামাটা দেখাইছো? আয়
এইটা মামু
এ আরে সর্বনাশ, আপনার রাশিটা হইলে কন্যা রাশি না হইলে এ শার্টটা আই যে এখানে থার কথা না, এটা তো ইটালি চলে যাইতে এতক্ষণে।
Export quality.
আরে আল্লাহ, আমাগো এ শার্ট এটা যদি জাহাজ যদি কাউখালিতে ওই খালে না বাজিয়ে পড়তে, এটা তো ইটালি চলে যাইতে।
একটির গায়ে দেন, গায়ে দেন, নেন আমি খুলিয়ে দিতে আছি।
স্যার পরে কেনবেন, ওটা গায়ে দেন, আগে গায়ে দেন। আমি এই
দেখছেন স্যার, কইলাম না আপনারা খুব ভালো মানাইবে। এই শার্ট কিন্তু পৃথিবীতে একই আছে, আপনি পুরো পৃথিবী খোঁজ নাও এক 2 নম্বর পিস কোথাও পাইবেন না। বিশ্বাস না হয় আয়নায় যাই আপনি নিজেকে একটু দেখেন।
এই কি দেখলাম আমি?
কি দেখছেন স্যার?
এই মাত্র একটা লোক এই সেম জামা পরাই ভিক্ষের থাল হাতে খাড়াই রয়েছে। এই নিয়ে এই নিয়ে আসলে
কই আপনি তো আয়নায় আপনি নিজেকে দেখলেন স্যার, নিজেকে কি খয়রাতি মনে হয়?
এই তুই এখানে চাও কি চাও?
খয়রাত স্যার।
খয়রাত তার কলেজের মধ্যে হাইন্দে খয়রাত নিবি, তুই শোরুমের মধ্যে আনছো কাস্টমারের মধ্যে। হ্যাঁ আরে এ জামা পাইছো কই?
30 টাকা দিয়ে কিনছি স্যার।
চাইয়ে দেও 30টা, তুই বাইরে আগে বাইরে ভাব ভাব তুই বাইরে হয়।
এই দেখেন স্যার আয়নায় নিজের ছবি দেখে আলিজালি কথা কয়।
কি হয়েছে স্যার?
আরে কেবল একটা লোক দেখলাম হাতে থাল, এই একই শার্ট পরা লুঙ্গি পরা খয়রাতি।
কই কমে তুই দেখছো?
না
কই আমি তো দেখি না। কমে কোন সময়?
এই কেবল আমি ঘুরছি আর দেখছি এই নে খাড়াই আসলে।
না না, আজ 10 বছর ধরে এই শোরুমে আমি আছি, আমি তো একটা খয়রাতি আজ পর্যন্ত ঢোকলেন না এখানে। হ্যাঁ স্যার আপনি কি রোজা?
হয়
রোজায় ধরছে।
স্যার আপনি বাইরের দিয়ে রোজা রাখে আসছেন তো, এসির মধ্যে ঢুকছেন, একটা গুল্লি দিচ্ছে।
হায়
দাঁড়ান, এই গুল্লির ব্যবস্থা আছে
হায়, আমি আপনার লাগি এক গ্লাস শরবত লই দিতেছি মামু।
আমি কি করেন, আমি রোজা। আপনি কি আমি শার্ট নিব না, আমার শার্ট দেন আমি যাই কি।
আমাকে দাদা দিয়েছেন তা শার্ট।
স্যার। এই আমাকে এক্সপোর্ট কোয়ালিটি।
আরে আপনি এক্সপোর্ট কোয়ালিটি থন দেই, একটা দান্দালি শুরু করছে।
একটা রোজাদার মানে তুই ঠান্ডা শরবত খাওয়াইতে চাও না, আমার ব্যবসার পাইন মারতে চাও। ওদিক যা, ওদিক যা।
আপনি কি আছেন? আপনি খয়রাতির গায়ে দেওয়া শার্ট আনিয়ে তুইছেন শোরুমে, আপনার লাগি চলে না শোরুমটা।
আমি খয়রাতির গায়ে দেওয়া শার্ট শোরুমে আনি নেই, আমার এই শোরুমের শার্ট খয়রাতি গায়ে দিচ্ছে। আন্তাজে কথা কও না।
কোনো বেডাগো দিয়ে এই কাপড়ের ব্যবসা হবে না।
তার আমনে বাইরেই যান দোকান দিয়া,
আমি বাইরে এলে তুই চালাবি দোকান,
সবই আমনে কন, আমনে কন বেড়াগো দিয়ে হইবে না। তার আমনে আমনে কি মাতারি?
মাতারিগো দিয়ে এই ব্যবসা হবে। এই সমস্ত কাপড়ের দোকান চালাইতে হইলে, এই সমস্ত শোরুম চালাইতে হইলে সুন্দর একটা মেয়ে ছেলে আনতে হয়। এই মেয়ে ছেলে দোকানে কাস্টমার আইবে, তাকে ভাওয়াইয়ে ভাওয়াইয়ে মাল বেচবে। তোকে না বলছিলাম একটা সুন্দরী মেয়ে ছেলে নিয়ে আসতে, তুই আনছো?
আনছি তো, হ্যাঁ সকালে আনছি, টেরাইল রুমে বাবা।
টেরাইল রুমে রাখতে দিচ্ছে মাইটা কি টেরাইল রুমের দিন নিয়ে আনছি? হ্যাঁ বললাম দে।
তা আমনে বলবেন না আমাকে আনতে। এই যে মাতারি আসেন,
তোমার নাম কি?
আমার নাম অ্যাঞ্জেল লালোসা।
কি সুন্দর নাম, অ্যাঞ্জেল লালসা। নামের মধ্যেই একটা সৌন্দর্য আছে। তুমি বিবাহ করছো?
জি না, এখনো বিয়ে করিনি, কেরিয়ার তো মাত্র শুরু।
এই মাইয়েই আমি খুঁজি। আচ্ছা শোনো, তোমার কাম হইবে কি, আমাদের এই সময় ভালো বেতন দেবো, ঠিক আছে? তোমার কাম হইল যত কাস্টমার আইবে, বেডা হোক আর বুড়া হোক আর দুরা হোক, তুমি ভাও করবে। এমন ভাবে ভাও করবা যে কাপড় চুপড় নিয়ে যাইতেই হবে, একদম কিছু না নিলেও যেন তোমার নিয়ে যাইতে হয়, এইরকম ভাবে তোমার কাপড় চুপড় তাকে ভাওয়াইয়ে বেচতে হবে।
কি বললেন? আমাকে কিনা জামা কাপড় বিক্রি করতে হবে? কিন্তু উনি তো আমাকে বললো সিনেমায় অ্যাক্টিং করাবেন আমাকে দিয়ে, আমি একজন মডেল।
ও তুমি মডেল না?
জি, মডেল অ্যাঞ্জেল লালোসা।
আমি তোমার অ্যাঙ্গেল, বিভিন্ন অ্যাঙ্গেল আছে না, কিন্তু এটা অ্যাঞ্জেল।
হ্যাঁ
শোনো, এটা একটা অভিনয়ের জায়গা, এখানে অভিনয় করা লাগবে।
ওই যে ক্যামেরা দেন, সিসি ক্যামেরা।
হ্যাঁ, এখান থেকেই তুমি সিনেমায় চান্স পাবা। কারণ কি, তুমি শোনো নাই ওই যে নায়িকা ভাতারি বেগম লাঙ্গেরি নাহার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওনার অনেক বড় ভক্ত, লাঙ্গিরি নাহারের অনেক বড় ফ্যান, আমি ওনাকেই ফলো করি আমি।
আর ওই চেতরানি বিশ্বাসের কথা বলেন।
হ্যাঁ, চারজনী বিশ্বাস লাঙ্গেরি নাহার এখানেই অভিনয় করে ইংলিশ সিনেমায় চান্স পাইছি।
কি, আমার সর্দারনি লাঙ্গিরি নাহার ইংলিশ সিনেমাও করে ফেলেছে? ইস, এখনো দেখা হয়নি।
যাও ওনাকে বুঝে, তোমার একে বুঝাই দিয়ে আসো।
হ্যাঁ আসেন।
মাইটা খুবই সুন্দর, মনের মতো হয়েছে একখান।
আমি দেখতে লালে লাল, গোলমরিচের ঝাল।
বললো সুন্দরী তুমি কিডা?
আমি এই দোকানের মডেল অ্যাঞ্জেল লালোসা।
ও বাবা, এই দোকানে মডেলও পাওয়া যায়? তাহলে তো এই দোকানেতে আমার শার্টটা কিনতে হবে।
তোমা তুমি শার্ট কিনবে? ও তো বলবি না, এসো আমার নাগর, তোমায় দেখাবো জামা কাপড়ের সাগর। এই যে দেখো এই শার্টটা, এই শার্টটা যদি পরে তুমি আমার পাশে দাঁড়াও না, দেখাবে যেন একেবারে সাকিব খান আর বুবলি পাশাপাশি দাঁড়িয়ে আছে।
এই শার্টটা গায়ে দিলে আমার সাকিব খানের মতো দেখাবে। ও আমি তো হয়েছি সারা,
ভালোবাসি তোকে বাড়া,
বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ওলো বাড়া,
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
কি সব দেখে ফেললাম। আচ্ছা, এই শার্টের দাম কত?
এই শার্টটা তোমার জন্য মাত্র ৭,৫০০ টাকা।
হলো না, এত দাম দিয়ে আমি শার্ট কিনবো না।
কি হলো না? আচ্ছা তোমাকে কিনতে হবে না, তুমি শুধু এই শার্টটা আমার সঙ্গে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে একবার পরবে। চলো।
এই না না না, আমার কিরাম দেওয়া, আমি এই শার্ট নেবো না, মুড়ি মুড়ি বাইরে গেছি।
আর কি বলছো, তোমাকে তো দারুণ হ্যান্ডসাম লাগছে, কি সুন্দর যে লাগছে তোমাকে। I love you.
এই তুমি আমার I love you বললে, তার মানে তুমি আমার ভালোবাসো?
হ্যাঁ।
প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে ধীরে ধীরে, আশিক দিওয়ানা হয়েছে এ দিল, তোমাকে পেয়ে পেয়েছি মঞ্জিল।
আচ্ছা ওলোবারা, এখন তো আমরা একজন আরেকজনকে ভালোবাসি, তাহলে তুমি এবার শার্টটা কিনে ফেলো।
না, একজন প্রেমিকার কথায় বিশ্বাস করে আমি এত টাকাতে শার্ট কিনতে পারবো না।
আহ, তাহলে তুমি কাকে বিশ্বাস করে শার্ট কিনবে?
তুমি যদি আমার বউ হইতে তাহলে কিনতাম।
ও এই কথা, দাঁড়াও।
অ্যাঞ্জেল ভাতারি বেগমের একমাত্র কন্যা অ্যাঞ্জেল লালসা বেগমের সাথে মিস্টার ওলোবারার ৭,৫০০ টাকা দামের একটা জামা দেনমোহর ধার্য করিয়া উপস্থিত সাক্ষীগণকে সাক্ষী মানিয়া এই বিবাহ সম্পূর্ণ করা হইল। বলো মা কবুল।
এই আপনি উঠাচ্ছেন কেন? আমার বউ আমি উঠাবো। বলো মা কবুল।
বাবা তুমি মা বলো কেন?
ও আমি মা বলবো না?
না, বলো মা কবুল।
কবুল।
বাবা বলো কবুল।
কবুল।
আপনারা দুজনে বলেন কবুল।
কবুল।
ওরা কবুল কবে কি জানলি? ওরা কি বিয়ে করছে নাকি?
আচ্ছা থাক,
কাজী সাহেব, ওই দেনমোহরের জামাটা কিনবে না?
হ্যাঁ, এই এখন আপনার জামাটা কিনে আনলাম তাড়াতাড়ি।
হ্যাঁ বিয়ে করে ফেলাইছি, জামা তো কিনতে হবে তাই না?
দেন টাকা দেন।
মাগো যাইস না মা।
এই চলো চলো, আর কান্দে না, চলো।
এবারে টানোকা কই যাইবি?
আর কই যাইবে মানে হলো আমার বউ আমি নিয়ে যাব না?
আরে খোদা, আমার বউ তোর বউ কেটা? তুই জামা কিনছো না?
হ্যাঁ।
ওই পর্যন্তই যা।
কেন আমি কবুলও তো কইছি।
কি কবুল বেটা? তুই জামা কিনছো?
হ্যাঁ।
৭,৫০০ টাকা দিয়ে।
হ্যাঁ।
ওই পর্যন্তই যা, যা।
তোমার মতো আরো ৯৭টা স্বামী আছে আমার।
ওরে আমি কারে বিয়ে আনলাম?
এ বেটা কি বিয়ে এটা? এটা জামা বেচার একটা পলিসি, আমরা মেয়ে ছেলে দিয়ে এইভাবেই জামা বেচি। যা যা।
আর্টিজান খুলনার নির্ভরযোগ্য একটি আধুনিক প্রতিষ্ঠান। এখানে পাবেন নতুন নতুন মডেলের শার্ট, টি শার্ট, পাঞ্জাবি সহ বাহারি রকমের থ্রি পিস। এছাড়াও রয়েছে স্টাইলিশ জিন্স এবং বাচ্চাদের সুন্দর সুন্দর জামা কাপড়। রুচিসম্মত পোশাক কিনতে আজই চলে আসুন সোনাডাঙ্গার সন্নিকটে আল-আকসা মসজিদের গলির পাশে আর্টিজান।
এই গোডাউনে সুপারভাইজার কেডা?
কি করেন স্যার? সুপারভাইজার কি আবার? সুপারভাইজার? আর এটা গোডাউন না, এটা শপিং মল।
এটা শপিং মল হোক আর মলমূত্র হোক, সুপারভাইজার কেডা এইটা ক।
আসসালামু আলাইকুম। কেডা খবর দিছে? কেডা
খবর দিলে নেবেন মনে হয় পুলিশের জামা লাগবে, কিন্তু আমরা তো পুলিশের জামা বেচি না, ওগুলো পুলিশ স্টোরে পাবেন।
না। হ্যাঁ
পুলিশের ড্রেস নিতে আইছি, বেচা কিনা করতে করতে প্রতারণা করতে করতে তেল হয়ে গেছে গায়ে।
স্যার, আপনার বাইকের গাড়ি তেল দেন কেন?
এই শুনলাম তোমরা নাকি ক্রেতাদের সাথে প্রতারণা করতেছো।
আরে কি প্রতারণা করছি আমরা?
300 টাকার মাল ৭,৫০০ টাকায় বিক্রি করতেছো। আরো শুনলাম ১৭০০ টাকায় মাল নাকি ১৭,৫০০ টাকায় বিক্রি করতেছো।
কেডা কইছে আপনারে?
আমরা পাইকারি বেশি স্যার।
এই এই থামো, ওটাতে বলছি তোমাদের।
না না, ভুল ইনফরমেশন স্যার, আমরা তো পাইকারি বেশি স্যার।
এই এই তোমাদের লাইসেন্স কোথায়? লাইসেন্স দেখাও।
লাইসেন্স? ও স্যার, আমরা লাইসেন্স করার কথা চিন্তা করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা করব।
স্যার আপনি দুই তিনটা জামা এখান দিয়ে নিয়ে যাইবেন, কোনো টাকা লাগবে না।
হায়, আপনার লাগে কি স্যার আমাকে টাকার সম্পর্ক?
না।
এই সালের এল্লা প্রপোজ করো, এনে আমার দেহ না সয়ে আমি জামা পরি না, পায়জামা পরি। আয়
তোমাদের নামে যে সমস্ত অভিযোগ আসছে, এখনই তোমাদের নামে 2 লাখ টাকা জরিমানা করা হলো। আর এই দ্রুত বন্ধ করো, দোকানপাট সব বন্ধ করো। এই দোকানে সিলগালা করে দাও।
স্যার, এই এত কিছু এল্লা পারমু, স্যানিটারি লগে আয় না।
তালা চাবি কই? ব্যবসাটা ভুল।
প্রত্যেক বছর এই জ্বালা, এই জুতা কেনা আমার আর ভালো লাগে না।
আচ্ছা আসি, এটা হলো একদমের দোকান।
তার হয়েছে ডাকি, তুই কি আমারে খয়রাতি মনে হলো? এবারে তুই যে জুতার শোরুম দে তো এইখানে জুতার শোরুম আছে লে, গন্ডগোলের সময় এইখানে আছে লে খাল। ওমে ওই মুক্তি বাহিনী যে এই খালের মধ্যে পাক বাহিনী হালাইয়া চুবাইতে, তার পাক বাহিনীরা চুপনি খাইয়া পানি খাইতে, আর সেই পানি লইয়া আমরা আবার গান বানতাম। এই গান জানো তুমি?
কি গান?
এই গান জানে না, হাঙ্গার দাসের বিয়ায় ও গান চলে না। কথা কম না, তুই কথা কইস। ওই গান হলো নাই? হলো। খাইছে পানি, খাইছে পানি, উবুরাইয়া পানি খায় পাক বাহিনী নাচ, উবুরাইয়া পানি খায় পাক বাহিনী।
চাচি, এই জুতা নিলে না, না নাইলে এনতে যান।
এ তুই কুদ্দে ওডোকার লগে আয়। এ তুই কুদ্দে ওডোকা, তুই মরে চেনো?
আমি কিডা?
তুই দোপা মোল্লার নাম জানো?
দফা মোল্লা কিডা?
দোপা মোল্লার নাম যদি কেউ হয়নি, হের মুখ চাইলেও মুখ চাপাইয়া রাখে। এবার দোপা মোল্লা যেখানে বাচ্চা আছিল, আমি হাঙ্গা শহরের রানী আসলাম, আমি হ্যাঁ ডাইনা তাতালাম। এবার দোপা মোল্লা যেখানে বাচ্চা আছিল, আমার এই হুগনা সাহায্য আছে, সেকালে দেখি আমার সাহায্য আছে 16 গিরে কাপড়ের ব্লাউজ আমার টাইট হইতে আমার গায়ে লাগতে না। আহ, আমার স্বামী মধ্যে যাওয়ার পরও আমি এতটা অসহায় হই নাই যতটা অসহায় দোপা মোল্লা মধ্যে যাওয়ার পর হয়েছি।
আহা চাচি, ওইসব বাদ দেন, আপনি এই জুতা নিলে নেন।
জোতাই নেব। এ নাতি কোনটা চাহে যায় দেখ, জোতা কোনটা চাহে যায়।
নানি আমি এটা নিম।
খাবার মারিয়া এখানে গিরিয়া ছুটাই গেলাম। একটুখানি বান্দর, একটুখানি বান্দরের সহেজটাও একটুখানি। এত ছোট জুতা তুই নিবি কে? তোরে প্রত্যেক বছর জুতা কিনে দিব আমি। এবারে একসাথে বড় একটা এক হাত থেকে 1.5 হাত জুতা কিনবি, যেটা 8-9 বছর পর পারবি। হ্যাঁ তুই এ ছোট জুতা বাদ দে।
আহা চাচি, ওই যেটা পছন্দ করছে ওরা সেইটা কিনে নিতে দেন।
কে তুমি কিনে দেবা? তুমি কিনে দেবা? তুমি কি ওর বাপ হও? তুমি আনে নাক গলাইতেছো। এ তোর বাপ তোরে জুতা কিনে দেবে, জুতা চা বাপের দে।
আব্বা আমি এই জুতাটা নিম।
গুড়ি বান্দর কোথাকার, চাচি জুতা নিলে নেন
এ জুতা কত এটা?
750 টাকা।
আমি 14 জোড়া জুতা চাই নাই, আমি চাইছি এক জোড়া।
আহা, একটার দামই 750 টাকা।
এই জুতা শোন বাপু, আমি রোজা হলে আমার মাথা মোটা করলে ঠিক নাই, আমি 150 টাকা হাতরে দিমু, রাখ জুতা প্যাকেট কর পাই দে।
জুতা খোল, জুতা খোল, জুতা খোল।
নানি দেখো এই হালাক গর পায় মোর জুতো খুলে নিয়ে গেছে।
এ তোর কত বড় সাবাস, আজ তুই মোর নাতির পায়ে দিয়ে জুতো খুললে লই যাও, নাতির জুতা দে, না হইলে কলে মানু বলাবো।
বলাইন আপনি, মানু বলাই আপনি কি কইবেন বলাইন।
এখন আমার শোন, মানু বলাই আমি বলবো তুই আমার ছেলে কাহানি করছো, আমার নাতি বাঁচাইতে হয়েছে, সেই নাতিকে তুই মারছো। ভাই চলবে, খেলা জমবে।
না না কাকি, জুতা আর 500 টাকা দেন,
150 টাকার এক টাকাও বেশি দিতে পারবো না।
200 টাকা, আর 200 টাকা দেন।
আমি বললাম মানু, এই জুতা নে, 150 টাকা পাবি হন, 50 টাকা এখন নে, আর ওই সন্ধ্যাকালে দিয়ে দম বাহি 100 টাকা বাহি, ঠিক আছে? তোর প্যাকেট লাগবে না, যা।
ভাইজান, এই আমেগদারে কি এই ভালো টেকসই মজবুত জুতা আছে যা মনে করেন মিনিমাম 10 বছর পেনলেও ছাড়বে না?
কি যে কোন ভাইজান, আমার কাছে একটা নতুন মডেলের জুতো আছে, জুতার নামই হইলে যে কি তো জানি মামু, আহা মানে আত্মরক্ষা জুতা।
সেলফ ডিফেন্স।
আত্মরক্ষা জুতা মানে কি?
বাবা, আমাদের এই জুতার বাড়ি খাইয়া অনেক ছিনতাইকারী সোজা হয়ে গেছে।
না কি করেন, আমার বিশ্বাসই হয় না এখন জুতার বাড়ি এত কঠিন হইতে পারে।
ঠিক আছে, আমি আপনাদের দেখাইতে আছি মামু, এই যে সেলফ ডিফেন্স জুতাটা না, হ্যাঁ হ্যাঁ,
আপনার লাজ লজ্জা নেই, আপনার জুতার বাড়ি খাইয়েও খারাই গেছেন, আরো বিশ্বাস করেন না।
বিশ্বাস না, লজ্জা খারাপ। যাইতেছি তাই চলে যাইতেছি না, যাইয়া পাশের থানায় এই এরিয়ার থানায় দিয়ে পুলিশ লইয়া যাইতেছি তোকে লাগিয়া।
কামটা করলি কি তুই? আয়
আমি তো দেখাইতে আসলাম যে জুতা শক্ত,
যাইতে যে বাড়ি মারবি কাস্টমারের থত নাই।
তাই হ্যাঁ বিশ্বাস করে না, তা আমার তো।
তুই এখন হইতে দোকানে তুই থাকবি এখন হইতে। হ্যাঁ, আমি একটু যাইতেছি ওইদিকে, আর হন ওই ডেলি দোকানে তুই ববি, তুই ম্যানেজার। আমি 12টার সময় আইয়া হিসাব লই যাবো, গেলাম। হ্যাঁ।